আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভয়ের সময়ের পঞ্চম এপিসোড। আমাদের যদি আপনারা ঘটনা পাঠাতে চান তাহলে আপনারা আমাদের মেইল করবেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা মনে রাখবেন, voyersomoy@gmail.com। রাত 3টা, এটা নিয়ে কত কি ব্যাখ্যা আছে। সময়টাকে নিয়ে অনেক মতবাদও রয়েছে। 3টার সময় নাকি অশরীরী আত্মারা বেশি ঘোরাফেরা করে। অনেকে এটাকে ডেভিলস টাইম বলেও ব্যাখ্যায়িত করে। যীশু খ্রিস্টাব্দের মৃত্যু হয় নাকি দুপুর 3টার সময়, তার বিপরীত সময় হলো রাত 3টা। সেই জন্য খ্রিস্ট ধর্মতে বলা আছে এই সময়টা নাকি ডেভিলস টাইম। আবার বৈজ্ঞানিকভাবে দেখা যায় যে রাত 3টার সময় যদি কারো ঘুম ভেঙে যায় হঠাৎ, তখন মানুষের ব্রেইনটা অনেক নরম থাকে। তার ঘুমটা কাঁচা থাকা অবস্থায় তার মনের অবস্থাটা খুবই দুর্বল থাকায় তখন হ্যালোসিনেশন বা ভৌতিক কোনো কিছু কল্পনা করার ঘটনাটিও নাকি বিরল। আবার অনেকে বলে 3টা থেকে 4টা অবধি এই সময়টা নাকি ভূতেদের বা অদৃশ্য কারো চলাচলের একটি প্রকৃত সময়। রাত 3টা নিয়ে, 3টা থেকে 4টা এই সময়টাকে নিয়ে অনেকজনের মতামত ব্যক্ত করেন। তার মধ্যে কিছু আমরা বললাম। তো আপনার কি মনে হয় আপনি আমাদের জানাবেন। তো আজকে আমাদের ঘটনা শেয়ার করেছেন যিনি, তার ভাষায় আমি ঘটনাটি ব্যাখ্যা করার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম শোয়েব ভাই, আশা করি ভালো আছেন। আমি আমিন, আমার বাসা ঢাকা ধানমন্ডি 12-তে। বর্তমানে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আমার পরিবারের সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা আজ ভয়ের সময় শেয়ার করছি। আমাদের গ্রামের বাসা চাঁপাইনবাবগঞ্জে। আব্বুর চাকরির সুবাদে আমরা 2020 সাল ঢাকায় আসি। ঘটনাটি যখন ঘটে তখন আমরা গ্রামের বাসায় থাকতাম। 2018 শেষের দিকে আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। তখন আমার বাসায় সদস্য সংখ্যা 5 জন। আমি, আমার দুই বোন, বাবা এবং মা। আমার বড় বোন তখন দশম শ্রেণীতে পড়ে, আর আরেকজন আমার ছোট বোন। বাবা তখন এনজিওতে কর্মরত। গ্রামে তখন আমাদের ছাদের বাড়ি বানানোর কাজ চলছিল, মাটি কাটার কাজ হচ্ছিল। একদিন দুপুরবেলায় বাবা কাজ দেখতে সেখানে যায়। হঠাৎ মিস্ত্রিরা লক্ষ্য করে মাটির মধ্যে কি যেন একটা বেঁধে যাচ্ছে মাটি কাটার সময়। তখন সেটাকে উঠিয়ে দেখে সেটা একটি বাক্স। তখন তারা বাবাকে বিষয়টি বলে।
বাবা তখন বাক্সটি নিয়ে বাসায় আসে। বাক্সটি ছিল লোহার তৈরি। বাক্সর নকশাটি ছিল অসাধারণ। কারুকাজ এবং অসাধারণ প্রতিভার মিশ্রণে তৈরি সেই বাক্স। বাক্সটি তালাবদ্ধ। তখন বাবা হাতুড়ি দিয়ে তালা ভেঙে বাক্সটির ভেতরে দেখে কিছু পুরনো কাগজ মুড়িয়ে রাখা, সাথে দুটি পুতুলও ছিল। পুতুলের গায়ে মরিচা পড়ে যাওয়া কিছু সুই ঢোকানো, সুতো দিয়ে পেঁচানো ছিল সারা শরীর। তা দেখে আমরা ঘাবড়ে যাই। আবু তৎক্ষণাৎ বাড়ির পাশে ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসেন। তাকে বাক্সটি দেখান এবং প্রথম থেকে যা দেখেছে সবকিছু তাকে বলেন। ইমাম সাহেব বলেন, কাগজটা দেখি বলে সূরা নাস তেলাওয়াত করতে করতে বাক্সটি খুলে কাগজটি বের করেন। কাগজটির ভাঁজ খুলে দেখেন সেখানে আরবি অক্ষরে কিছু লেখা আছে। ইমাম সাহেব পরে আমাদের অর্থ বুঝিয়ে দেন। সেখানে লেখা আছে, যে বাক্সটি খুলবে তাদের জীবনে বয়ে আসবে কালো অন্ধকার। হুজুরের কথা শুনে আমাদের ঘাম ছুটে যাওয়ার মতো অবস্থা। হুজুরকে বলি, এখন আমরা কি করব? হুজুর বলেন, নাটোরে আমার জানা একজন আছে, তিনি এ সকল বিষয়ে অনেক জ্ঞান অর্জন করেছেন, তিনি হয়তো এর সমাধান করতে পারবেন। আমরা দেরি না করে তার পরদিন সকালেই রওনা দিলাম নাটোরের উদ্দেশ্যে। সেখানে গিয়ে শুনি হুজুর নেই, তিনি ইন্ডিয়ায় গেছেন, 3 দিন বাদে আসবেন। আমরা ফিরে আসি বাসায়। সেই দিন রাত 10টা, রাতের খাবার খেয়ে আমরা ঘুমিয়ে যাই। আমাদের পুরনো বাসায় 3টি ঘর ও একটি খাবার ঘর আছে। তখন রাত 3টা। হঠাৎ আব্বুর ঘুম ভেঙে যায় কোনো কারণ ছাড়াই। তখন তিনি লক্ষ্য করেন ঘরের কাছে জানালার পাশে কারো ছায়া যেন মুহূর্তেই সরে গেল। বাবা তখন দরজা খুলে ঘরের বাইরে আসেন। তখন তিনি অনুভব করেন কেউ যেন খাবার ঘরে আছে, কেমন যেন একটা শব্দ হচ্ছিল। বাবা ধীর পায়ে সেখানে যান, ভাবেন হয়তো চোর। গিয়ে তিনি যা দেখেন সেটা দেখার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। তিনি দেখেন কিছুটা মানুষের আকৃতি, ধারালো নখ, গায়ের মাংস পচে গেছে বীভৎসভাবে, বীভৎসতার বিকৃত মুখ, সেখান থেকে লালা ঝরছে। সে অবয়বটি একটি বিড়ালকে ছেড়ে তার থেকে মাংস ছিঁড়ে খাচ্ছে। সারা বারান্দায় যেন নাড়ি ভুঁড়ি পড়ে আছে। তা দেখে বাবা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। আমরা সকলে বাইরে এসে বাবাকে ধরে নিয়ে যাই তার ঘরে। বাবা সকালে সুস্থ হয়ে রাতের ঘটনা আমাদের খুলে বলেন। বাবার সাথে ঘটনা ঘটে যাওয়া শুনে আমরা খুব ভয় পেয়ে যাই। পরের দিন রাত 4টার দিকে আমি, আম্মু আর আমার ছোট বোন টিভি দেখছি। আব্বু তখন বাইরে।
আর বড় বোন তার ঘরে পড়ছিল। হঠাৎ সে লক্ষ্য করে দরজায় কেউ যেন টুকি দেয়। মুখটা দেখতে না পেলেও বোঝা যায় একটা বাচ্চা ছেলের মতো কেউ। তখন সে ভাবে ছোট বোন হবে হয়তো, তাই বলে সে তার কাজে ব্যস্ত হয়ে পড়ে। হঠাৎ তার বিছানার ওপরে ছাদ থেকে একটি মরা কারো বিড়াল পড়ে। তখন চিৎকার করে আমাদের ঘরে সে ছুটে আসে। আমরা তাকে জিজ্ঞাসা করি সে ছুটে আসছে কেন। তখন সে আমাদের ঘটনাটি বললে আমরা তৎক্ষণাৎ তার ঘরে গিয়ে দেখি বিছানায় কিছু নেই। তারপরে সে বলল যে একটা কালো ছায়া ছোট বাচ্চা নাকি উঁকি দিয়েছিল। তখন আম্মুকে সে বলে আমার ছোট বোন কি গিয়েছিল? তখন আম্মু বলে না, সে তো আমাদের সাথে এখানে আছে, ঘরে টিভি দেখছে। এই সকল ঘটনা দ্বারা আমাদের পরিবারের সকলে খুব ভয় পেয়ে যায়। তখন আব্বু আসে, আব্বুকে ঘটনাগুলো বলি, বলে আমরা সকলে সে রাতে একসঙ্গে ঘুমাই। তার পরের দিন সকাল ৯টা, সকালের খাবার খেয়ে সকালে কর্মব্যস্ততায় পড়ে গেছে। আমরা স্কুলের জন্য তৈরি হচ্ছি। ছোট বোন তখন আম্মুর কাছে, আব্বু এনজিওতে চলে গেছে। তখন একটু পরে আম্মু আর আমার ছোট বোন টিভি দেখছিল। হঠাৎ নাকি ডাইনিং রুম থেকে কাঁচের গ্লাস পড়ার শব্দ হয়। তখন আম্মু ভাবে হয়তো বা কোনো বেড়াল হতে পারে, তাই বলে তিনি ধীরে ধীরে সেখানে যায়। গিয়ে দেখেন আমার বড় বোনের ঘরে কেউ যেন একটা আছে। কেন এমন মনে হলো? কারণ মনে হচ্ছিল কেউ যেন পড়ছিল তার ঘরে। আম্মু তখন সেই ঘরে যাবার সাহস পায়নি। আম্মু বাসা থেকে এসে পাশে এক আন্টির বাসায় ছিল। তারপরে আব্বু আমরা আসলে আমাদের ঘটনাটি বলে। সে রাতে আব্বু বাইরে বেরোয়নি। সে রাতটা আমরা সকলে একসঙ্গে কাটাই। পরের দিন সকাল হতেই আমরা নাটোরের উদ্দেশ্যে রওনা হই। সকাল 11টা আমরা সেখানে পৌঁছে যাই। গিয়ে দেখি এক অভিনব দৃশ্য। একটা বিশাল বাগানের মধ্যে একটি ঘর, চারিপাশে অনেক মানুষ পাগলের মতো করছে। কেউ তার মাথার চুল টানছে, কেউ বা নিজের আঙুল চিবোচ্ছে, কেউ বা মাথা আঁচড়াচ্ছে, কেউ ভুলভাল বকছে। এমন অনেক মানুষ দেখলাম। তো আমরা সেই হুজুরকে পাওয়ার জন্য তার সহায়ক মানে অ্যাসিস্ট্যান্ট যে ছিল তাকে বললাম। তো সে আমাদের বলল যে হুজুর এখন একটু কাজ করছি, একটু পরে যেতে। আমরা বাইরে বসলাম।
তারপরে হুজুর কাজ শেষে আমাদের তার ঘরে ডেকে পাঠালেন। আমরা ঘরে গেলাম, হুজুরকে সকল ঘটনা খুলে বললাম। হুজুর তখন বাক্সটি দেখার জন্য বলল। আমরা বাক্সটি বের করে হুজুরকে দিলাম। হুজুর বলল, এই সকল বাক্সগুলো অনেক পুরনো, তাও 100 বছরের ওপরে হবে। তো হুজুর তখন বলল, আপনারা একটু বাইরে বসুন, আমি একটু পরে আপনাদের ডাকলে আপনারা আসেন। তখন আমরা বাইরে আসলাম। হুজুর তখন কি যেন করছিল। তারপরে আমরা একটু পরে হুজুরের কাছে গেলাম, হুজুর ডেকে পাঠালো। তখন হুজুর বলে, আমি আমার জিনের মাধ্যমে জানলাম বাক্সটি অনেক পুরনো, প্রায় 450 বছর পুরনো। তখন আপনাদের ভিটেই একটা ছেলে এবং তার বাবা বসবাস করত। তারা এক রাতে বীভৎসভাবে ডাকাতের হাতে খুন হয়। তাদের এই ঘটনায় এমন মারা যাওয়ার জন্য তাদের করে এখনো কিছু জিন করে বেড়ায়। এই জিনগুলো পরবর্তীতে সেই সমাজে অনেক খারাপ প্রভাব ফেলতে থাকে। তখন এক কবিরাজের মাধ্যমে এই দুটা জিনকে এই বাক্সের মধ্যে বন্দি করা হয় আর সেটাকে পুঁতে রাখা হয়। তো আপনারা যেহেতু বাক্সটা খুলেছেন, তাই এই দুটি জিন বাইরে আসছে এবং আপনাদের ভয় দেখাতে শুরু করেছে। তো আমরা তখন হুজুরকে বলি, হুজুর কি করবো তাহলে, আমরা এখন আমাদের নতুন বাসার কাজও চলছে, এমন সময় এগুলা হলে কিভাবে সম্ভব, আমরা কি করবো হুজুর? তখন হুজুর বলে, সমস্যা নেই, আমি যে করে হোক ওই জিন দুটাকে আবার বাক্সের মধ্যে বন্দি করব, কিন্তু খবরদার এ বাক্স তালাবন্দি করে দেওয়ার পরে বলেও যেন এ বাক্সকে না খোলা হয়। তাই বলে হুজুর ঘরের দরজা বন্ধ করে দিলেন, জানালাগুলো বন্ধ করে দিলেন, ঘরের লাইটটা বন্ধ করে দিয়ে ঘরের চার কোণে চারটি মোমবাতি জ্বালাই দিলেন। বাক্সটি ঘরের মধ্যে রাখলেন এবং বাক্সর সামনে সূরা পড়া অবস্থায় কিছু যেন একটা দাগ টেনে দিলেন। তারপরে একটা বৃত্ত করে তার মধ্যে বসে বিভিন্ন কোরআন তেলাওয়াত করতে শুরু করলেন। এমন অবস্থায় আমরা হঠাৎ লক্ষ্য করলাম ঘরটা যেন ঠান্ডা হয়ে আসলো। এত ঠান্ডা বলা যাবে না, তখন গ্রীষ্মের সময়। একটু পরে দেখলাম হঠাৎ মোমবাতিগুলো যেন কেমন নড়তে শুরু করলো, শিখাগুলা কেঁপে যাচ্ছিল। হঠাৎই সকল মোমবাতিগুলো একসঙ্গে নিভে গেল। ঘরে কিন্তু কোনো বাতাস নেই।
তারপরে এক অদৃশ্য সত্তা যেন বলল, তুই কেন রেখেছিস আমাকে, কি কাজ আমাকে দিয়ে? তখন হুজুর বলে, তোরা এদের বিরক্ত করছিস কেন? তখন সে সত্তা বলে, আমাদের এরা মুক্তি দিয়েছে, আমরা এত বছর পরে মুক্ত, আমরা এখন স্বাধীন, তুই কিছু করতে পারবি না, আমরা এর পরিবারকে তছনছ করে দেব। তখন হুজুর বলে, না, এটা সম্ভব নয়, তোরা চলে যা। তখন সেই অবয়ব বলে, সেই অদৃশ্য আত্মাটি বলে যে, না, আমরা যাব না, যা পারিস করে নে। তখন হুজুর বিভিন্ন দোয়া পড়তে থাকে। দোয়া পড়া অবস্থায় পাশে রাখা বাটিতে পানি ছিল, সেখান থেকে দিয়ে সেই পানিটা বাক্সর দিকে ছুঁড়ে মারে। তখন ঘর থেকে কেমন যেন একটা বিকট চিৎকার আসে। ধীরে ধীরে হুজুর কালেমা পড়তে পড়তে দেখলাম বাক্সটি বন্ধ করে তালাবদ্ধ করে দিল। তারপরে সবকিছু স্বাভাবিক। হুজুর বলল, অনেক কষ্টে আমি এই দুইটা খারাপ জিনকে বাক্সর মধ্যে আবার বন্দি করতে পেরেছি। তো মনে রাখবেন, বাক্সটি কখনো খুলবেন না, এটি এমন জায়গাতে রাখবেন যেটা এটা যেন যে এটা কারো হাতে না আসে। তারপরে আমরা বাসায় চলে আসি। বাসায় আসার পরে বাক্সটি এদিকে আর কোথাও রাখিনি। আমরা সপরিবারে কক্সবাজারে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পরে এক জঙ্গলের মধ্যে অনেক গভীর একটা গর্ত করে আমরা সেখানে বাক্সটি পুঁতে রেখে আসি। তারপরে আমাদের সঙ্গে আর কিছু ঘটেনি। এখন আমরা ঢাকায় এসেছি। পরবর্তীতে কোনো ঘটনা আমাদের ঘটেনি। আমাদের গ্রামের ছাদের বাসাটাও এখন তৈরি হয়ে গেছে। তো আমরা সেখানে যাই, মাঝে মধ্যে যাই, ঈদের মধ্যে যাই, ছুটি পেলে যাই। তো এ সকল ঘটনাগুলোর কোনো ব্যাখ্যা কি আপনাদের কাছে আছে? শুনে হয়তো বা মনে হবে ঘটনাগুলো সত্য নয়, কিন্তু আসলেও ঘটনাগুলা ঘটেছে যাদের সঙ্গে তারা ছাড়া বলতে পারবে না ঘটনাটার সত্যটা কতটুকু। আজকে ঘটনা এতটুকুই ছিল। পরবর্তীতে ঘটনা আবার লিখে পাঠাবো। ঘটনাটি সেক্রেটারি আমাদের জানাবেন ভাইয়া। আর এতক্ষণ ধরে লিখলাম, ঘটনা বড় হয়ে গেল হয়তো বা। ঘটনায় কোনো লেখার ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভালো থাকবেন। দীর্ঘজীবী হোক VoyerSomoi। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। তার ঘটনা আপনার কেমন লাগলো আজকের ঘটনাটি? আমার কাছে তো ভালো লেগেছে ঘটনাটি।
একটা রোমাঞ্চকর মুহূর্ত ছিল। হয়তোবা হঠাৎ কিছু দেখার সময়টা কেন রাত 3টায় হয়? এতটুকু বিষয়ে ঘটনার প্রথমেই যেমন আমি বললাম যে ডেভিলস টাইম বা 3টার সময় যে মতবাদগুলা রয়েছে, তো আপনার কি মনে হয় আসলে কি এগুলো সত্য? আপনি কি কখনো 3টার সময় ঘুম ভেঙে দেখেছেন আশেপাশের পরিবেশটা কেমন হয়ে যায়? তো যাক, অনেক কথাই বলে ফেললাম। আপনিও যদি এমনের মতো ঘটনা আমাদের পাঠাতে চান তাহলে আমাদের মেইল করুন voyersomoi@gmail.com এ। আমাদের সকল তথ্য ঘটনার ডিসক্রিপশনে দেওয়া আছে, যেখান থেকে আমাদের মেইল করা খুবই সহজ। তো আজকের ঘটনা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী এপিসোডে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।